যে প্রত্যাহার হয়ে গিয়েছে। দ্বিতীয়ত যে ভিসা জটিলতা রয়েছে, সে ভিসা জটিলতা সেটিকে আমাদের সমাধান করার জন্য সেটা আমরা আলোচনার মধ্য দিয়ে আমরা সমাধান করব। তৃতীয়ত যে জোর হওয়ার কথা সেটি হচ্ছে হবে এবং 25 তারিখ আপনারা হচ্ছেন সেটির আবার দায়িত্ব হচ্ছে বিকালে হচ্ছে হস্তান্তর করে দিবেন। এটা আপনারা কথা
তাদেরকে মানতে পারতেছে না বা আমরা তাদেরকে মানতে পারতেছি না, যেটাই হোক ভাগ হয়ে যাওয়ার কারণে আমরা এটা তাদের কাছে চাচ্ছি যে তারা যে জিনিসকে ভালো মনে করে ওইভাবে তারা করুক, আমরা যে জিনিসকে ভালো মনে করি আমাদেরকে এভাবে করতে দেয়। আমাদের আর কোনো কথা নেই, এটাই হচ্ছে। আমরা মারামারি চাই না। গত 3 মাস থেকে আমরা ডিএমপিতে চিঠির পর চিঠি, চিঠির পর চিঠি, সব চিঠি তারা রিসিভ করছে, কিন্তু ওনারা আমাদের কথায় কান দেয়নি। একদম লাস্টে এসে এই 15 দিন আগে ওনারা ওদেরকে ডাইকে বলছে যে আপনারা মাঠ খালি করে দেন। তারা ওই জায়গায় সিগনেচার করে আসছে যে তারা মাঠ খালি করে দিতেছে, কিন্তু আইসে তারা পোল্টি মারছে। ওই হেফাজতে ইসলামের লোকদেরকে নিয়ে তারা আবার একটা শোডাউন করে মাঠ দখল করে গেছে। এবং যারা এটা সমঝোতা করতে চায় তাদেরকে হাসিনার দোসর, তাদেরকে আওয়ামী লীগের দোসর নাম দিয়ে তাদের পদত্যাগ দাবি করে। যারা এটা সমঝোতা করতে চায়, ইনসাফের কথা বললে তাদের কথা হচ্ছে আমাদের কোনো অস্তিত্ব নেই, এদেরকে বাংলাদেশ থেকে ভাগায় দাও, এরা হইতেছে আওয়ামী লীগ, এরা হাসিনা, এরা ইন্ডিয়ার দোসর, এদেরকে বাংলাদেশ থেকে উঠায় দাও, এটা হচ্ছে তাদের কথা। এখন আমাদের ইজতেমা কালকের থেকে আমাদের জোর, 5 দিনের জোর, পুরো বাংলাদেশ থেকে 5 লক্ষ মানুষ সব আগামী এই ভোর 3টার মধ্যে সবাই চলে আসতেছে। এখন এই মানুষদেরকে এখানে ঢোকানো, পুলিশও চাচ্ছে যে ওনারা বের হয়ে যাক, আমরা ঢুকি। এই একটা জিনিস। আরেকটা হচ্ছে আমাদের এখানে যারা এই যে বিভিন্ন জায়গায় আমাদের তবলিগের যে সমন্বয়ক ছেলেরা আছে, এখানে সবাই আসছে, মূল যারা যাদের ব্যাপারে বলছিল ওরা সবাই এখানে আসছে, ওরা আরো আসতেছে।
আরো বাকি আছে,
কতক্ষণ লাগবে আর? নজরুল ভাই আসছে?
আছে, বাইরে আছে।
আচ্ছা, আসতে বলো। তো ওনারা আসছে, পাঁচজনে একজন উনি।
পাঁচজনের আমি একজন। আমি তো ডুয়েটে ছিলাম, যদিও আসলে আমার তবলিগের মানুষ সবসময় আমাদেরকে এই দিক নির্দেশনা দেয়, কাজ করো, হকের পক্ষে কাজ করো, তোমার নাম যে আসতে হবে এটা জরুরি না।
আমরা কিন্তু আসলে মানে আজকে আমাদের জায়গা থেকে আমরা মনে করছি যে আমাদের ভিতরে যে কোনো কারণেই হোক না কেন এই যে একটা সংকট একটা তৈরি হয়েছে, আমরা চাই এটার একটা সুন্দর সমাধান। এই জন্য কিন্তু আমরা নিজেরাই প্রথম এখানে আসছি।
হ্যাঁ।
এবং এরপরে আমরা হচ্ছে আরেক জায়গায় আমরা সেখানে গিয়েও এখন বসবো। তো আমরা ইনশাআল্লাহ আমরা কালকের মধ্যেই আমাদের এই যে দুইটি মানে অপ্রত্যাশিতভাবে দুইটা পক্ষ হয়েছে, একসাথে বসার আমরা কালকের মধ্যে ইনশাআল্লাহ ব্যবস্থা করবো। এবং মানে আমরা চাই আল্লাহ এই রহমতটা করুক, আমাদের দিলটা নরম করুক, যে আমাদের কালকেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তবে আপনাদের জায়গা থেকে যেই একটা অনিশ্চয়তা আরেক পক্ষের মধ্যে কাজ করছে, যে এই যে 5 দিনের জন্য আপনারা জোর কালকে থেকে যেটা শুরু করবেন, যেটা 25 তারিখ বিকালে শেষ হওয়ার কথা, একটা পক্ষের মধ্যে হয়তো এই অনিশ্চয়তা আছে যে সেদিন ছেড়ে যাবে কিনা। তো আপনারা যেহেতু আপনাদের জায়গা থেকে কথা দিয়েছেন যে সেই দিন আপনারা 25 তারিখ বিকালে যখন আপনাদের ছাড়ার সময় আপনারা তখনই ছেড়ে যাবেন, আপনাদের এই কথাকে আমরা আমানত হিসেবে নিচ্ছি এবং তাদের কাছে আমরা এই দায়িত্বটা, পুরো আপনাদের দায়িত্ব আমরা নিব তাদের কাছে। তাদের পক্ষ থেকে আমরা এটা দায়িত্ব নিচ্ছি যে তারা তাদের সময় মতো এটা ছেড়ে চলে যাবে। এখানে বিন্দু মাত্র অনিশ্চয়তার কিছু নাই এবং এই কারণে আপনাদেরকে সুন্দরভাবে সুযোগ করে দেওয়ার জন্য তারাও যেন চলে যাওয়া না, বরং আপনাদের হাতে ওই দায়িত্বটা অর্পণ করে যায়, এইটুকু আমাদের মধ্যে আমরা মনে করি।
এবং হযরতজি আসার ব্যাপারেও বসায় দেওয়ার ব্যবস্থা করবে।
এটা আমরা কালকেই বসতেছি, এটা বলা হয়েছে অলরেডি। তো আমরা মানে চাচ্ছি যে এটা কালকেও ওই বিষয়টা আপনাদের সমাধান হয়ে যাক।
ইনশাআল্লাহ।
যদি একটা জায়গায় দুইটা হয়, তিনটা হয়, মানে যত কমে হয় বসে আমরা এটা সমাধান করতে চাই। তবে ইনশাআল্লাহ মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের নিজেদের এই যে সকল সমস্যা বা সংকট, এগুলা যত দ্রুত যত সুন্দরভাবে সমাধান করা যায় করব। আমাদের সামনে যখন রাষ্ট্রের বিষয় চলে আসবে, আপনারা আমাদের চেয়ে বেশি আমলদার মানুষ, আপনারা এই বিষয়ে বেশি অভিজ্ঞতা রাখেন এবং আমরা আন্দোলনে ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে দেখছি কারা নামছিল, আমরা দেখছি কাদের গায়ে কি পরনে ছিল, কে কোন চেহারার ছিল, কারা মানে একজন গুলি খেয়ে সাথে সাথে পড়ে যাওয়ার পর তাকে সরিয়ে আসলে কারা ওইখানে দাঁড়িয়ে গিয়েছিল, আমাদের চেহারাগুলো মনে আছে। যাত্রাবাড়ির কথা বলি, উত্তরার কথা বলি, মোহাম্মদপুর বলি, বাড্ডা বলি, চেহারাগুলো আমাদের মনে আছে। তো সেই জায়গা থেকে অনুরোধ, যখন আপনারা দেখবেন যে অন্য কেউ দেশের ভিতরের হোক বা বাইরের হোক আমাদের মাধ্যমে কোনো একটা সুযোগ খোঁজার বা আমাদেরকে হেয় প্রতিপন্ন করার সুযোগ পাচ্ছে, আমরা নিজেরা এটা কখনো করে দিব না। এবং আমরা বিশ্বাস করি যে ইনশাআল্লাহ কালকের মধ্যেই আমরা দুই পক্ষ বসে এই যে সমাধানটা, এই সমাধানটা হবে।
এখন আমরা হাসনাতের কাছ থেকে যে কোনো প্রয়োজনে সচেতন ছাত্র সমাজ
এখনই কথা বলবে গাড়িগুলো।
আমরা এখন হাসনাতের মুখ থেকে কিছু শুনবো ইনশাআল্লাহ।
একটু চুপ করি, একটু চুপ করি।
26-এর প্রস্তাবের পরে বলতেছি আমরা আগামীকাল ফজর ওয়াক্তের নামাজ মাঠে গিয়ে পড়বো। ইনশাআল্লাহ। 25 তারিখ ফজর ওয়াক্তের আগে আমরা বেরোয় চলে যাবো।
এখন আমরা হাসনাত থেকে, হাসনাতের মুখ থেকে আমরা এখন কিছু শুনবো ইনশাআল্লাহ।
25 বিকালে।
আচ্ছা, 25 বিকালে।
25 বিকালে, ঠিক আছে। আচ্ছা, 25 বিকালে। ঠিক আছে।
আচ্ছা, তাহলে আচ্ছা, আজকে আমাদের আজকে যে আলোচনাটি হয়েছে এবং এটা ফলপ্রসূ আলোচনা হয়েছে আপনার মানে হৃদ্যতাপূর্ণ পরিবেশে, এবং সেটা হচ্ছে যে আমাদের যেই উদারতা, আমাদের প্রত্যাশা থাকবে উভয় পক্ষের এই উদারতাটা থাকবে নিশ্চয়ই। আমরা আজকে যে এখানে ডিসিশনটি হয়েছে সেটি হচ্ছে আগামীকাল যে উপদেষ্টার বাসার সামনে অবস্থান কর্মসূচি, সেটি প্রত্যাহার হবে। এবং দ্বিতীয়ত হেলিকপ্টার হয়ে গিয়েছে। দ্বিতীয়ত যে ভিসা জটিলতা রয়েছে, সে ভিসা জটিলতা সেটিকে আমাদের সমাধান করার জন্য সেটা আমরা আলোচনার মধ্যে দিয়ে আমরা সমাধান করব। তৃতীয়ত যে জোর হওয়ার কথা সেটি হচ্ছে হবে এবং 25 তারিখ আপনারা হচ্ছেন সেটির আবার দায়িত্ব হচ্ছে বিকালে হচ্ছে হস্তান্তর করে দিবেন। এটা আপনারা কথা রাখবেন। এবং আমাদের যেন নিজেদের মধ্যে বিভেদের সুযোগ নিয়ে তৃতীয় কোনো পক্ষ যেন কখনোই সুযোগটি কাজে না লাগাতে পারে, সে সম্পর্কে আমরা সব উম্মাহ আমরা একসাথে একত্রিত থাকব। মূল লক্ষ্য হচ্ছে, আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের সৃষ্টিকর্তার হচ্ছে কল্যাণ প্রার্থনা করা, আল্লাহর কল্যাণ প্রার্থনা করা। সেজন্য আমরা এই সামগ্রিক কল্যাণের জন্য আমাদের যে সিদ্ধান্ত প্রয়োজন, আমরা প্রত্যাশা করি আল্লাহ আমাদের সিদ্ধান্তকে সহজ করে দেবেন।